দু হাজার পঁচিশ সালের QnA সেশনে আপনাদের সবাইকে স্বাগতম। আমি প্রত্যেক বছর একটা QnA ভিডিও করি। সো এই বছরের QnA ভিডিওটা অনেক স্পেশাল, because এই বছরটা সবাই মিলে আপনারা একটা কোয়েশ্চেনই করছেন, আমার বিয়ে কবে? Let's get started. So এই বছর আমার এই QnA কোয়েশ্চেনগুলো নেওয়ার জন্য আমি আসলে দুইটা সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে দিয়েছিলাম, পোস্ট করেছিলাম। একটা হচ্ছে আমার ফেসবুক, একটা আমার ইউটিউব। এবং মজার বিষয়, ফেসবুক এবং ইউটিউবে খুবই অ্যামেজিং কিছু কোয়েশ্চেন্স আসছে। আমি যদি একটু হিসাব করে দেখি তাহলে আমার প্রায় হচ্ছে এক হাজারটা হচ্ছে যে কোয়েশ্চেন আছে। সো অফকোর্স আমি আপনাদের সবগুলো অ্যান্সার করতে পারবো না, সবচেয়ে কমন যে কোয়েশ্চেনগুলো আছে আমি সেগুলোকে অ্যান্সার করার চেষ্টা করছি। মোস্ট প্রবাবলি আমি ছয় থেকে সাতটা বা দশটার মতো কোয়েশ্চেন হচ্ছে যে আমি আপনাদেরকে অ্যান্সার করার চেষ্টা করবো। প্রথমে যে কোয়েশ্চেনটা আপনারা সবাই সবচেয়ে বেশি বেশি করেছেন সেটা হচ্ছে যে আমার বিয়ে কবে। সো সেটা আমি সবার লাস্টে অ্যান্সার দিব। সো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকেন। যদি আমি জানি না আপনারা আমার ভিডিও নিয়ে কেন এত ইন্টারেস্টেড, বাট আপনাদের কিছু কোয়েশ্চেন আমি উত্তর মানে উত্তর দিতে চাই। তো প্রথমে যে কোয়েশ্চেনটা হচ্ছে যে পার্থ সরকার করেছে, ভাইয়া আপনি জীবনের বড় সিদ্ধান্তগুলো কিভাবে নেন? আহ ভেরি গুড। সো আমি জীবনের বড় সিদ্ধান্তগুলো নেই হচ্ছে যে দুইটা অ্যাসপেক্ট থেকে চিন্তা করে। এক, এটা আমার রিলিজিয়াস ভ্যালুকে কিভাবে হচ্ছে যে ইম্প্যাক্ট করে। সো ফর এক্সাম্পল, আমি যে একটা বই লিখি, সেই বইটা লেখার ক্ষেত্রে এটা একটা ব্যবসায়িক মূল্য যেমন আছে, ঠিক একই সাথে এটা একটা নোবেল কাজ, কারণ এটা অনেক মানুষকে সাহায্য করবে। আমি জেনুইনলি সেটা বিলিভ করি। সো আমি যখন এই কাজটা করি, এটার আসলে রিলিজিয়ন আমাদেরকে কি বলে বা আমার ধর্ম ইসলাম ধর্ম আমাকে কি বলে, সেটা একটা বড় হচ্ছে ডিসাইডিং ফ্যাক্টর থাকে আমার জন্য যে আচ্ছা তাহলে কি আমার এই কাজটা করা উচিত নাকি না। সো এখানে মোরালিটি ফ্যাক্টরটা অটোমেটিক্যালি এর সাথে অ্যাসোসিয়েটেড হয়ে যায়। আর number two, will this thing make my parents proud or not? এবং এই জিনিসটা আমাকে অনেক হেল্প করে, because মনে করেন আমি এমন কোনো একটা সিদ্ধান্ত নিতে যাচ্ছি যেটা আমার বাবা মাকে খুব একটা খুশি করবে না, তাদেরকে লজ্জিত করবে, আমি সেই সিদ্ধান্তটা নিব না। তাহলে আমার জীবনে বড় সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে আমি এক তো আল্লাহ কি বলে সেটা দেখার চেষ্টা করি এবং আমার বাবা মার কথা চিন্তা করি। এই দুটো জিনিস চিন্তা করলে আমার কাছে মনে হয় জীবনে বড় সিদ্ধান্তগুলো নেওয়ার ক্ষেত্রে আমি অ্যাটলিস্ট নৈতিক থাকতে পারবো, সেটা আমার জন্য খুবই ইম্পর্টেন্ট। আচ্ছা, এনডিসি নিয়ে অনেক প্রশ্ন আসছে যে আমার এনডিসিতে র্যাঙ্ক কত ছিল, এনডিসি র্যাঙ্ক কি ম্যাটার করে কিনা, এনডিসি কিভাবে ভালো করা যায়, সেটা মোবারক প্রশ্ন করেছে, আমি তার উত্তরটা দিতে যাচ্ছি। প্রথমত এনডিসি র্যাঙ্কিং আমার ছিল হচ্ছে যে টেস্টে পঁচাশিতম, সো আমি টপ হান্ড্রেডে ছিলাম। আর এনডিসি র্যাঙ্কিং ম্যাটার করে কিনা, এখানে একটা মজার বিষয় বলি, সেটা হচ্ছে র্যাঙ্কিং ম্যাটার করে না সবাই বলবে, বাট দিন শেষে দেখবা যারা ভালো র্যাঙ্কিং এ ছিল তারা সবাই ভালো জায়গায় গেছে। এটা হচ্ছে যে কাইন্ড অফ লাইক this, যে আমরা সবাই বলি লেখাপড়া ম্যাটার করে না, লেখাপড়া ম্যাটার করে না, বাট দিন শেষে যারা লেখাপড়া করে ওরা আবার দিন শেষে সবচেয়ে ভালো থাকে। সো ঘুরায় ফিরে আসলে লেখাপড়া লাগে না লাগে না, বাট ঠিক হচ্ছে যে আবার দরকার হচ্ছে। সো এই জিনিসটা সবচেয়ে গুরুত্বপূর্ণ যে আসলে N D C rank do matter, but again যদি আপনি পড়াশোনা করেন তাহলে ম্যাটার করে না, যেটা সবাই বলে আমি সেটাই বলছি। এই প্রশ্নটা আমার খুব পছন্দ হয়েছে, এটা করেছে মার্জিয়া কেসাফি নিধি। সবাই জানে পড়াশোনা করতে হবে, তারপরও করে না কেন? হ্যাঁ, ভেরি ইন্টারেস্টিং কোয়েশ্চেন।
সবাই জানে পড়াশোনা করতে হবে, তাও করে না। এটার কারণ হচ্ছে আমরা সবাই রাইট জিনিসটা জানলেও আমাদের ব্রেনকে কন্ট্রোল করতে আমরা সবাই পারি না। ফর এক্সাম্পল, আমরা সবাই তো জানি পাপ কোনটা পুণ্য কোনটা, তাহলে আমরা পাপ করি কেন? কারণ আমরা আমাদের নফসকে কন্ট্রোল করতে পারি না। এবং দেখবেন কোরআন মাজিদেও কিন্তু আমাদের নফসকে কন্ট্রোল করার ব্যাপারে অনেক কিছু বলা হয়েছে, যেটা এখন আমরা মডার্ন সায়েন্সে বলার চেষ্টা করি যে সেলফ কন্ট্রোল বিল্ড করতে হবে, সেলফ অ্যাওয়ারনেস বিল্ড করতে হবে। নফসকে কন্ট্রোল করা কিন্তু আসলে সেটাই যে আপনি যে কোনো বিষয়ে আবেগের উপরে না নিয়ে যেটা সঠিক সেটা আপনার ব্রেনকে হচ্ছে যে আপনার কনভিন্স করতে হবে। এটাই তো নফসের বিরুদ্ধে, মানে আপনার হচ্ছে যে খারাপ ডিসিশনগুলোর এগেনস্টে আপনার ফাইট, রাইট? যে আপনার নফসকে আপনার কন্ট্রোল করতে শিখতে হবে। তো আমার কাছে মনে হয় আমরা সাধারণত নিজেকে কিভাবে কন্ট্রোল করতে সেটার উপর কাজই করি না। আমি এটার উপর অনেক লম্বা সময় কাজ করেছি এবং আমি খুব প্রাউডলি বলতে পারি যে এখন আমার নিজের ব্রেইনের উপরে এবং আমার নিজের অ্যাকশনসগুলোর উপরে আমার যথেষ্ট হোল্ড আছে। আমি অনেক শান্তশিষ্ট এবং ম্যাচিওর্ড একজন মানুষ হয়েছে, but it took me a long time. আমার কাছে মানে প্রসেসটা অনেক লম্বা এবং সেখানে আপনাকে একটু সময় দিতে হবে। আপনি যদি নিজেকে কন্ট্রোল করা শিখতে পারেন তাহলে আপনি আপনার লেখাপড়া কেন, লাইফের অন্য যে কোনো জায়গায় আপনি সাকসেসফুল হবেন। শুধুমাত্র লেখাপড়ার ক্ষেত্রে না, লাইফে খারাপ সিদ্ধান্তগুলো নেওয়ার ক্ষেত্রে, যেমন টিনেজ বয়সে মানুষজন ভুলভাল প্রেম প্রীতিতে জড়ায় যায়, এই জিনিসগুলোর ব্যাপারে আপনার তখন হচ্ছে যে অ্যাওয়ারনেস তৈরি হবে যে না এটা রাইট না, আমি এটা করবো না, এটা রাইট, আমাকে এটা করতে হবে। এই যে রাইটচাসনেসটা এটা অটোমেটিক্যালি যখন গ্রো করবে, আপনি যখন নিজেকে কন্ট্রোল করতে শিখবেন, আপনি লেখাপড়াও করবেন ইনশাল্লাহ। আরেকটা খুব সুন্দর প্রশ্ন করেছে মাহি চৌধুরী যে সফলতার সংজ্ঞা কি? আমার কাছে সফলতার সংজ্ঞা হচ্ছে আমার বাবা মা এবং আমার ছোট বোন, এই তিনজন সেফ এবং সাউন্ড আছে কিনা। যদি আমার মানে সেফ অ্যান্ড সাউন্ড আছে কিনা, যদি হচ্ছে আমার এই তিনটা মানুষ তারা হ্যাপি থাকে, তাদের তার ওয়েল প্রোটেক্টেড থাকে, ওয়েল ফেড থাকে, তাহলে আমার কাছে মনে হয় যে আমি সফল। আমার সাথে সফলতার আর কোনো সংজ্ঞা নেই। আমি নিজে নিজের জন্য আসলে লাইফে কিছুই সেরকম করি না, আমার পুরো এন্টায়ার জীবনটা তাদের জন্যই ডেডিকেটেড। আরেকটা কোয়েশ্চেন করেছে ইংলিশ উইথ অবন্তিকা, আমার মনে হয় ওর একটা পেজ আর কি, ও ইংলিশ স্পিকার হিসেবে ক্লাস টেনে পড়ে, বাট খুব ভালো। ও এখন একটা পেজ খুলেছে, I am really proud of you. আঠারো ঘন্টা পড়ার রুটিন থেকে শুরু করে সব ভেবে নিচ্ছি প্রতিদিনই, কিন্তু কিছুই করছি না কেন? আঠারো ঘন্টা পড়ার রুটিন একটা মিথ, I don't know কে তোমাদের এটা মাথায় ঢুকেছে আঠারো ঘন্টা পড়তে হবে। দিনে ম্যাক্স আমার কাছে মনে হয় দশ থেকে বারো ঘন্টা পড়া সম্ভব, এর বেশি পড়া সম্ভবই না, তাও তখন যখন তোমার স্কুল কলেজ কিছু নাই। স্কুল কলেজ থাকলে দিনে আঠারো ঘন্টা পড়া সম্ভব না, এবং তুমি মাত্র ক্লাস টেনে পড়ো, তোমার আঠারো ঘন্টা পড়ার দরকারও নাই। আমাদেরকে এটা খুবই ভুল একটা জিনিস শেখানো হচ্ছে যে আমাদেরকে পড়তে হবে, হ্যাঁ অফকোর্স অনেক লম্বা সময় ধরে পড়তে হবে, বাট সেটা আঠারো ঘন্টা না, এটা ম্যাক্স দশ থেকে বারো ঘন্টা হইতে পারে, because এর বেশি সম্ভব না। এখন তোমার তাহলে কি করা উচিত? আমার কাছে মনে হয় যে আমরা পড়ার লেন্থের উপর অনেক ফোকাস করি, কিন্তু আসলে আমরা পড়ার ডেপথের উপর ফোকাস করি না। মানে কি, আমরা অনেক লম্বা সময় পড়তে চাই, বাট এই যদি আমরা একটু বুঝে পড়ি, একটু স্ট্র্যাটেজি নিয়ে পড়ি, তাহলে অনেক কম সময় পড়ে ফেলা যায়। ওই জিনিসটার উপর ফোকাস বেশি করা দরকার। বাট হ্যাঁ, ওই জিনিসটা তার জন্যই কাজে লাগে যে আগে কনসিস্টেন্টলি লম্বা সময় ধরে পড়ার অভ্যাসটা করেছে। সমস্যা হচ্ছে আমরা সবাই যারা কিনা স্মার্ট পড়াশোনা করতে চাই, তারা আসলে পড়াশোনাই আগে কখনো করি না। পরীক্ষার আগের রাতে আমাদের মনে পড়ে স্মার্টলি পড়াশোনা করতে হবে। Smart work only works for the hard workers. যে হার্ড ওয়ার্ক করে সে এমনি স্মার্ট ওয়ার্ক করতে পারে, it's a by product.
সমস্যা হচ্ছে যে আমরা ওইটা না করতে পারলে হবে না। সো আঠারো ঘন্টা পড়া লাগবে না, আঠারো ঘন্টা রুটিনও করা লাগবে না। আঠারো ঘন্টা রুটিনটা সম্ভব না বলে তুমি পারছো না। মেক আ রিয়েলিস্টিক রুটিন এবং লাইক নিজেকে এনজয় করার চেষ্টা করো, ভালো হবে। শাওন যে আমাদের একটা প্রশ্ন করেছে, আচ্ছা মানুষ প্রেম কেন করে? <laughs> মানুষ প্রেম করে because এই পৃথিবীতে আসলে তো আমাদের জন্মের শুরু তো প্রেম দিয়েই। মানে প্রেম বিষয়টাকে আমরা একটু খারাপ ভাবে দেখি, বাট প্রেম তো খারাপ কিছু না। মানে পৃথিবীতে দুজন মানুষ এসেছে একজন আরেকজনের জন্য এবং তারা হচ্ছে যে একসাথে সংসার করবে, তাদের একটা সুন্দর নতুন জীবন, একটা নতুন পরিবার তৈরি হবে, তারা পৃথিবীর বুকে একটা নতুন জীবন দিয়ে যাবে। এটা একটা সুন্দর বিষয়, এটাকে খারাপ বলার কিছু না। আমার কাছে আমার মানুষ প্রেম করবে, মানে এটাই স্বাভাবিক। যদি কেউ প্রেম না করে সেটা বরং অস্বাভাবিক। প্রবলেমটা হচ্ছে প্রেমের ক্ষেত্রে আমরা আবেগে অনেক ডিসিশন নেই। এই বিষয়টাকে ফিক্স করার জন্য আমাদেরকে একটু স্মার্ট হইতে হবে। এখন ওই স্মার্টনেস আমি শিখাতে পারবো না, আমি নিজে প্রেম টেম তো করি না, so I have no clue, but I hope যে আপনাকে কেউ না কেউ শিখাবে এবং আপনি একজন ভালো পার্টনার পাবেন এবং আপনি তখন বুঝবেন যে মানুষ কেন প্রেম করে। একটা খুবই সুন্দর প্রশ্ন যে ইউনিভার্সিটিতে কিভাবে সিজি মেনটেন করা যায়। আমি আমার টেকনিকটা বলি। আমার সিজিপি মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো ছিল। আমি যেভাবে করতাম সেটা হচ্ছে যে আমি খুব সুন্দর করে আমার লাইফটাকে ব্যালেন্স করেছিলাম। সো সিজি মেনটেন করার জন্য পার্টিকুলারলি মনে করো পাঁচটা হচ্ছে, মানে আমি তিনটা জিনিস করছি। এক, আমি আমার একটা সিনিয়র ভাইয়ের কাছ থেকে প্রত্যেক সেমিস্টারের শুরুতে জেনে নিতাম কোন স্যার কোথা থেকে কি টাইপের কোয়েশ্চেন করে। সো আমি ওইভাবে ওই কোর্সের জন্য প্রিপারেশন নিতাম। সো স্যারকে রিড করা খুব ইম্পর্টেন্ট। সেকেন্ডলি আমি একটা খুবই ভালো কাজ করতাম, সেটা হচ্ছে যে আমি বিগত বছরের কোয়েশ্চেনগুলো, টার্ম ফাইনালের কোয়েশ্চেনগুলো টার্ম ফাইনালের আগে না বরং আগে থেকে সলভ করা স্টার্ট করতাম। সো এটার মাধ্যমে আসলে অনেক কোয়েশ্চেন কমন পাওয়া যেত, আইডিয়া পাওয়া যেত যে কোয়েশ্চেনটা কিরকম আসবে। সো কোয়েশ্চেনকে রিড করাটা খুব ইম্পর্টেন্ট ছিল। আর থার্ডলি, যেহেতু আমাদের বুয়েটে হচ্ছে যে কুইজ হইতো প্রত্যেক সপ্তাহে, আমাদের এমনি পড়তে হতো, আমি কুইজের পড়াটা এমনভাবেই পড়তাম এবং এমনভাবে নোট করে রাখতাম যেন টার্মে আমার কষ্ট না হয়। সো এই তিনটা জিনিস যদি ফলো করেন তাহলে অটোমেটিক্যালি ইউনিভার্সিটিতে সিজি মেনটেন করা সম্ভব। এখন আপনি বলতে পারেন কিন্তু আপনি সিজির পাশাপাশি আপনি তো মানে চাকরি করছেন, আপনি তো পড়াইছেন, আপনি কন্টেন্ট ক্রিয়েশন করছেন। হ্যাঁ, because আমার পার্সোনাল লাইফ নাই। আপনার পার্সোনাল লাইফ থাকলে আপনি করতে একটু প্যারা খাবেন, এটাই স্বাভাবিক। মোহাম্মদ সালমানের একটা প্রশ্ন, আপনি সারাদিন এত হার্ড ওয়ার্ক করার পরেও কিভাবে এত কুল থাকেন? এটা ট্রু। আপনার যদি কেউ একদিন আমার সাথে থাকেন তাহলে আপনি বুঝবেন যে আমার মেনিয়াক, আমি পাগলের মতো কাজ করি। And it's like I try to make it look effortless, but it's not. Most of the time I have a mental breakdown and what not. এটা কারণটা হচ্ছে কি, আমার কাছে মনে হয় যে I resonate energy. মনে করেন আমার ক্লাসে একটা স্টুডেন্ট আসছে, ও আমার কাছে পড়তে আসছে দেড় ঘন্টা। এখন ও যদি আমাকে লো এনার্জিতে দেখে তাহলে ওর দিনটা ভালো যাবে না। I resonate energy to others. আমি বাসায় সারাদিন পরে আসছি, এখন আমার মা যদি দেখে যে আমি সারাদিন পরে স্যাড, কোনো একটা কাজ নিয়ে অনেক মেন্টালি স্ট্রেসড, আমার মার ভালো লাগবে না। So sometimes I hide my own sorrows to make sure that others don't see them and to make sure যেন হচ্ছে যে ওই দুঃখগুলো অন্য মানুষকে না ছুঁইতে পারে। I don't really recommend that's a good thing, but মানে it does হচ্ছে যে হেল্প পিপল অ্যারাউন্ড you. এটা আমি তো যেটা আগেও বলেছি, আমার মেইন কাজ হচ্ছে আমার পরিবারকে খুশি রাখা, আমার আশেপাশের মানুষকে খুশি রাখা। সো আমি আসলে কাইন্ড অফ বলতে পারি একটা প্রিটেন্ড করি, I not that cool, but I try to act cool and I guess that works. পরবর্তী প্রশ্নটা আফনান চৌধুরীর, It's quite challenging to find time for skill development amidst the intense academic pressure of H S C. So how can I manage to schedule time to develop a particular skill? Also, which skills should I prioritize pursuing right now that will be beneficial in the future? Fine. Um, H S C অবস্থা অফকোর্স স্কিল যে কোনো কিছু পার্সু করা অনেক কঠিন। আমি একটা স্কিলই পার্সু করেছিলাম অ্যাট that moment, সেটা হচ্ছে ডিবেট, এবং that helped me a lot in life. So it does give you you know dividends in a lot of হচ্ছে যে এক্সপোনেনশিয়াল রিটার্নস। সো তোমার কি করা উচিত? Um, যদি এখন স্কিল শিখতে হয়, I would heavily recommend A I শিখে ফেলা। এআই শেখা মানে এআই প্রম্পটিং শেখা বা এআই দিকে কি করা যায় সেগুলো শেখা। কিছুই না, জাস্ট ফলো সার্টেন পেজেস। বেশ কিছু পেজ আছে যেগুলো কিনা এআই নিয়ে রেগুলার বেসিসে আপডেট দেয়। Buy a premium service of any A I, যেমন চ্যাট জিপিটির বা জেমিনাই, যে কোনো একটা হচ্ছে যে প্রিমিয়াম সার্ভিস কেনো এবং সেটা নিয়ে কাজ করতে থাকো। লাইক কিছু না, just you know use it, যেভাবে পারো ইউজ করো, কোনো একটা কাজকে ইজি করার চেষ্টা করো, তোমার কোনো একটা কাজের মধ্যে এটাকে ইউটিলাইজ করার চেষ্টা করো, গুতাও, দেখবো automatically you have learn a lot of learn a lot of things regularly. এখনো যদি আমার কাছে মনে হয় যদি কেউ এআই এআইটাকে ভালোভাবে শিখে, তার হিউজ পোটেনশিয়াল আছে in future. So this is one skill that I would heavily recommend everyone to learn. আমি নিজেও শিখতেছি প্রতিনিয়ত, অ্যান্ড it's an ইমে মানে it's an immense skill যেটা কিনা হচ্ছে আমার কাছে মনে হয় যে প্রত্যেকটা মানুষের দরকার হবে সামনে। এরপর একটা কোয়েশ্চেন আছে, এটা ইনস্টাগ্রাম, ইনস্টাগ্রামে সবার নাম অনেক উইয়ার্ড উইয়ার্ড থাকে, যেমন একজন আছে নাননুটি নাম, How to have such an exceptional income sources or income amount like you at such a young age? How much of your studies in life so far have had an impact on your income, ideas, sources, income plans, entrepreneurship, et cetera? What sort of incomes or work should be the youth like you or current teenagers look into to have a chance of being as successful as you are at a certain young age? Okay, um, it's basically হচ্ছে যে how I earn money, এটা নিয়ে কোয়েশ্চেন। আমার কাছে মনে হয়েছে you have to learn one sim one skill out of these five. One, video making, very important skill. Two, social media management, algorithm কোনটা কিভাবে কাজ করে, রিয়েলি হেল্পস। থ্রি, এআই এর কথা আগেও বলছি। ফোর, ফটোশপ বা হচ্ছে যে any sort of static designing. And number five হচ্ছে যে ভিডিওগ্রাফি বা ভিডিও এডিটিং স্কিল। যদি আপনি এই পাঁচটার কোনোটা শিখতে পারেন, দেন এগুলার এক্সপোনেনশিয়াল রিটার্ন আছে, এগুলো ফান জিনিসপত্র যেগুলো আপনার লেখাপড়ার বাইরে আপনাকে কমপ্লিমেন্ট করবে। So learn any of these skills and learn them so good that you can earn money regardless of your degree. That is number one. Secondly, যদি আপনি আসলে অনেকগুলো ইনকাম স্ট্রিম জেনারেট করতে চান, I have a very simple method. Pick a domain and then create certain niches under it. For example, আমার কিন্তু ডোমেইন এডুকেশন, এটার আন্ডারে আমি বই বেচি, এটার আন্ডারে আমার অনলাইন কোর্স আছে, এটার আমার অফলাইন কোর্স আছে, এটার আন্ডারে আমি বিভিন্ন সেমিনার বা ওয়ার্কশপ নিই, এটার আন্ডারে আবার আমার স্কিল কোর্সেস আসবে। তো আমার পাঁচটা যে ইনকাম সোর্স সেগুলো সব কিন্তু একটা জায়গা থেকে আসতেছে, that is education. So দিন শেষে আপনার যে কোনো একটা ডোমেইনকে আগে প্রপারলি হচ্ছে যে নিয়ে নিতে হবে অ্যান্ড then সেটার উপরে কাজ করতে হবে। That is something that you can do. So last question before the big question, বিয়ে কবে করতেছি, যে ভাই আপনার মতো স্কিন কিভাবে পাবো? আচ্ছা ফাইন, আমার স্কিন কেয়ার রুটিন নাই, আমি I only use Vaseline, আমি এটা আগেও বলছি কোন একটা ভিডিওতে।
The reason why my skin is good is because এক, জেনেটিক্যালি it's good, আব্বুর স্কিন আমি পেয়েছি, বাট আমাদের স্কিন অনেক dry. So what I do, আমি হচ্ছে যে এনশিওর করি that I keep it moisturize no matter what. আমি সাধারণত আমার ব্যাগে একটা ভ্যাজলিন, একটা লোশন, একটা জর্জিও আরমানি হচ্ছে যে ওই যে মানে কি বলে এটাকে পারফিউম, আমি এগুলো ক্যারি করি। এগুলো ক্যারি করি because I love to smell good. I don't want যে কেউ আমার কাছে আসলে সেটা ভাবো হ্যাঁ ভালো লাগতেছে না। So I have that ick, you know, I want to smell good no matter what. So আমার কাছে মনে হয়েছে যে আমি সবসময় লাইক you know shower নিয়ে একদম প্রপারলি পুরো এন্টায়ার বডিতে লোশন টোশন দিয়ে তারপর হচ্ছে যে বের হই। সো it's very important যদি আপনি সেটা ইনশিওর করতে পারেন that you are hygienic. Number two, আমি জিম করি, জিম করলে automatically your skin becomes better. And number three, আমি হেলদি খাবার খাই। আমি তিনটা জিনিস এনশিওর করছি। ও আচ্ছা, আমি ঘুমাইও ঠিক মতো, সাত ঘন্টা অ্যাটলিস্ট আমি ঘুমানোর চেষ্টা করি। আমি এই কয়েকটা জিনিস ফিক্স করলে your skin will automatically become better, trust me on that. মানে আমরা অনেক skin care product product use করি, I understand, but আমার কাছে এগুলো কোনোটাই খুব একটা ভালো মনে হয় না। I am a very strong advocate of natural হচ্ছে হিলিং। আর আমার কাছে মনে হয় যদি আপনি লাইফস্টাইল ফিক্স করেন আপনার অটোমেটিক্যালি স্কিন বেটার হয়ে যাবে। There is nothing more about it. আমরা যত ধরনের, আপনি দেখেন আগের জমানা মানুষের স্কিন ভালো ছিল, তো কেন ভালো ছিল? মানে তারা কি স্কিন কেয়ার প্রোডাক্ট ইউজ করতো না? They just used to eat healthy, live a better lifestyle. Every single skincare product that you use is basically compensating for the bad lifestyle that you're living. So fix your lifestyle. Basic fix করলে অটোমেটিক্যালি বাকি সব ফিক্স হয়ে যাবে। Okay, now the big question, আমি কবে বিয়ে করছি? অনেস্ট অ্যান্সার হচ্ছে আমি জানি না। If I am being very honest, আমার এখন বিয়ে করার প্রতি খুব একটা ঝোঁকও নাই। ছিল একটা টাইম পর্যন্ত প্রবাবলি যখন আমি বিয়ে টিয়ে করতে অনেক ইচ্ছুক ছিলাম, এখন আমার বিয়ে করার ইচ্ছা নাই। বাট I do understand যে বয়স হচ্ছে and I have to you know marry someone no matter what. So most probably ছাব্বিশ সালে না, বাট আমি সাতাইশ সালে হয়তো বিয়ে করবো। ছাব্বিশ সালে আমি আসলে নিজেকে, আমার ব্যবসা এবং সবকিছুকে গ্রো করতে আর একটু সময় দিতে চাই। So there's that. আর হচ্ছে যে আমি I am not seeing anyone currently as well. আমার এগুলো পছন্দ না। মানে এখনকার ডেটিং মার্কেটটা অনেক উইয়ার্ড, মানুষ কি ক্যাজুয়াল ডেট করে, এটা আমি এগুলো পারি না আসলে। I'll be very honest, আমি এগুলো বুঝি না, এগুলো পারি না। I am very bad at the flirting game, I never flirt with anyone as well. আমি এগুলো পারি না, আমি খুব স্ট্রেট ফরওয়ার্ড মানুষ। আমাকে কেউ যদি কিছু বলে আমি ডিরেক্ট বলি আপনি আমাকে পছন্দ করেন, like do you want to like marry me or something, মানে কি চান? মানে and and women talk in a lot of hints. আমি এত হিন্টস পিক আপ করতে পারি না। আমি ফার্স্টেই বলে দিই যে কোনো ইন্টারাকশনের ফার্স্টে যে I do not understand hints, I do not want to understand hints, I want very specific and straight forward হচ্ছে কমিউনিকেশন। এগুলো আমি বুঝি না, পারি না, এবং আমি এগুলোতে আমার মেন্টাল এনার্জি নষ্ট করতে চাই না। অ্যান্ড আনফর্চুনেটলি হচ্ছে যে মানুষজনের এগুলো ভালো লাগে না। People want a lot of fun and adventure and what not. I am not that fun, I am very boring as a person. আমি সারাক্ষণ বই লিখি, কাজ করি, ভিডিওস বানাই, like I am on my own. So আমার কাছে মনে হয় যে the person that I am, I don't really fit in with the current scenario of dating and what not. সেই জন্য হচ্ছে আমি আসলে এগুলোর দিকে যাচ্ছিও না। আর হচ্ছে I have a lot of work to do, so আমি আপাতত ওইটাতেই ফোকাস করতে চাচ্ছি দুই হাজার ছাব্বিশ সালে। দু হাজার সাতাশ সালে হয়তো বা when I'm done with everything, probably I'll think of marriage, but for that I need a good partner. এখন আমার পার্টনার যদি এমন হয় যে কিনা অনেক ন্যাকামি করে আর হচ্ছে যে অনেক ডিমান্ডিং হয় in terms of time and attention, আমি এটা পারবো না দিতে। সো এই জন্য হচ্ছে যে আমি আসলে অ্যাক্টিভলি কাউকে সিকও করি না, because I feel হচ্ছে যে when you seek someone, that person deserves time and energy from you. এখন যেহেতু আমার এটা নাই, দেওয়ার ইচ্ছাটাও খুব কম, এই জন্য আমি এগুলো তাকাই না। সো that's it, এটা হচ্ছে যে আমার বিয়ের আপডেট। আশা করি হচ্ছে যে I'll find someone soon, দেখা যাক কি হয়। আর আপনারা সবাই যারা কিনা আমাকে পুরো বছর জুড়ে সাপোর্ট করেছেন, ধন্যবাদ। এক লাখ সাবস্ক্রাইবার হয়েছে ইউটিউবে, মানে ফেসবুকে we reach one thirty seven K. So I am really happy and really hopeful যে আমাদের সামনের বছরটা আরো সুন্দর গ্রোথ আসবে এবং আমি সামনের বছর অনেকগুলো অফলাইন সেমিনার বা ওয়ার্কশপেও যাচ্ছি। আশা করি আপনাদের সবার সাথে দেখাও হবে ইনশাল্লাহ। আমাদের সবার দুই হাজার ছাব্বিশ সালটা ভালো কাটুক এই আশায় আজকে ভিডিওটা শেষ করছি। দেখা হবে নেক্সট কোনো কিউএনএতে।